I, Donald John Trump, do solemnly swear.
I, Donald John Trump, do solemnly swear.
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম President হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শপথ নেওয়ার কিছুক্ষণ পরই একগুচ্ছ নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি। বাতিল করেছেন জো বাইডেনের শাসনামলের আটষট্টিটি নির্বাহী আদেশ। মার্কিন গণমাধ্যম সিএনএন এ খবর জানিয়েছেন। খবরে বলা হয়, সই করার পর ট্রাম্প জনতার উদ্দেশ্যে সেটি তুলে ধরে দেখান। এছাড়াও প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে আসার আদেশেও সই করেন ট্রাম্প। ফেডারেল সরকারের বেশ কিছু নীতিমালায় পরিবর্তন ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সংক্রান্ত একটি আদেশেও সই করেছেন তিনি। শপথ গ্রহণ অনুষ্ঠানের পর ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল অ্যারেনায় সমর্থকদের সামনে এই পদক্ষেপ নেন। পরে ওভাল অফিসে ফিরে আরও বেশ কিছু নির্বাহী আদেশে সই করেছেন ট্রাম্প। এর মধ্যে একটি হল যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা। জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব ইস্যুতেও একটি আদেশ দিয়েছেন। এছাড়া দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলায় অভিযুক্ত দেড় হাজার মানুষকে সাধারণ ক্ষমা করেছেন।
five hundred billion dollars or something. It's crazy. The numbers are crazy. But it's worthless if I don't, if the president doesn't sign, then it's worthless. If the president does sign, it's worth maybe a trillion dollars. So I think, uh, like a joint venture, I think we would have a joint venture with the people from TikTok.